ইনশাল্লাহ যেনারা পরে আসতেছেন বসে পড়েন, ইনশাল্লাহ পরের সুন্নতের সময় দেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وشمسا ونورا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই জবান খুলে মধুর সুরে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। ফি শানি হাবিবিহি আমিরান ওয়া মুখবিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আজকের জুমা কবুল করুন, নসিব করুন সোনার মদিনা। নূর নবীজিকে না দেখাইয়া মাওলা কবর দেশে নিবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। কি করিবে ধনে জনে, কি করিবে অভিমানে, যেতে হবে গোরস্থানে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আরো বেরোয় প্রবল হাওয়া, পশ্চিমেতে করে ধাওয়া। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শাবান মাসের দ্বিতীয় জুমায় তার ঘর মসজিদে আসিবার এবং বসিবার তৌফিক দান করলেন। সকলে সেই মহান মালিকের দরবারে সংক্ষিপ্ত আকারে শুকরিয়া আদায় করছি। সবাই বলছে আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম করছি মানবতার মুক্তির দূত দুজাহানের সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন রহমাতাল লিল আলামিন নবী পাপী অধমের কান্ডারি পথহারা মানুষের দিশারি যিনি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, আজকে খুতবার মধ্যে এসেছে যে তোমরা মানুষকে নফল নামাজের দিকে, নফল ইবাদতের দিকে উৎসাহিত করো, তারা যেন নফল ইবাদত করতে পারে। কথা ঠিক কিনা? আমার বাবাজিরা আমার, আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা আমার, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম 28 নম্বর পারা সূরাতুল হাশর 7 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ জগতের মুমিন মুসলমান, তোমরা শুনে রাখো, জেনে রাখো, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম, আমি এবং আমার রাসূল তোমাদেরকে যেগুলো কাজ থেকে নিষেধ করেছে, কি করেছে? নিষেধ করেছে, সেগুলো কাজ তোমরা কি করো? ছেড়ে দাও। কি করো? সেগুলো ছেড়ে দাও। এবং আমি এবং আমার রসুল যেগুলো তোমাদেরকে আদেশ করেছি, ওগুলো আদেশ তোমরা কি করো? তোমরা মেনে নাও। যদি তোমরা আমি এবং আমার রসুলের আদেশ অনুযায়ী যদি না চলো, ইন্না আযাবি লা শাদীদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন শাস্তি দিব কঠিন, সেই শাস্তি থেকে তোমরা কখনো রেহাই পাবে না। আর যদি আমি যেগুলো তোমাদেরকে আদেশ করেছি, এই আদেশ অনুযায়ী যদি তোমরা তোমাদের জীবনটাকে গঠন করতে পারো, জীবন চালাইতে পারো, তাহলে তোমাদের দুনিয়াতেও লাভ এবং আখিরাতেও লাভ। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা আমার, আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা আমার, ওই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আদেশ মেনে নিয়ে আমরা যদি আল্লাহ পাকের দরবারে ইবাদত বন্দেগী করতে পারি, ইবাদত বন্দেগী করতে পারি, তাহলে আমাদের লাভ না লস? কথা কয় না, লাভ না লস? আমাদের জন্য লাভ। দুনিয়াতেও কি করবো আমরা? শান্তি পাবো, আখিরাতেও আমরা কি করবো? নাজাত পাবো। আখিরাতে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিছানা দিয়ে দিবে, বলে সুবহানাল্লাহ। আমার বাবাজিরা আমার, আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজি, যেহেতু সময় খুব অল্প, অল্প সময়ের মধ্যে বলতেছি, দেখেন মানুষ কখনো ফরজ নামাজ দিয়ে কিন্তু আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে না। কখনো সুন্নত দিয়ে ফরজ মানে আল্লাহর কি করা হয়? আদেশ মানা হয়। কি করা হয়? আল্লাহর আদেশ মানা হয়। আর সুন্নত মানে রসুলকে অনুসরণ করা। আর নফল ইবাদতের মধ্য দিয়ে আল্লাহওয়ালা মুহসিন বান্দা হওয়া যায়। আজকে আমরা মানুষ, আমরা মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আর আজকে মুসলমানকে যদি বলা এটা কি মাস, অনেকেই জানে না। আমরা তো বাংলা আরবি জানি, বাংলা ইংরেজি সবাই জানি, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা মুসলমানের সন্তান, আমরা প্রত্যেকে কিন্তু কুল্লু মাউলুদু ইউলাদু আলা ফিতর, আমরা প্রত্যেক মুসলমান আল্লাহ পাকের কাছ থেকে মুসলমান হয়ে দুনিয়াতে এসেছি, কথা বলে ঠিক কিনা? কিন্তু আমরা মুসলমান হয়ে আছি, কিন্তু আমরা এরকম ভাবি যে আমার বাপ দাদা মুসলমান ছিল, আমরাও মুসলমান। কিন্তু না, আপনার বাপ দাদা যেরকম ওই রকম করলে হবে না। দেখেন সবাই কিন্তু মুসলমান হয়ে আল্লাহ পাকের কাছ থেকে আসছে, কথা বলেন ঠিক কিনা? আসার পরে তারা যাদের যে ধর্ম সেই ধর্মতে তারা চলে গেছে, হিন্দুদের ধর্ম তারা ওইদিকে চলে গেছে, আমরা মুসলমান মুসলমান হয়ে আছি, কথা বলেন ঠিক কিনা? শুধু আমরা মুখে মুখে মুসলমান দাবি করলে হবে হবে না, কথা বলেন হবে, কিন্তু কাজে পরিণত করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমি আপনি যদি মুসলমান বলে দাবি করতে চাই, মুসলমান বলে দাবি করি, সর্বপ্রথম আল্লাহর আদেশ, আল্লাহর হুকুম, রসুলের আদেশ, রসুলের হুকুম আমাদেরকে মানতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা আমার, আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা আমার, আমরা যদি নফল নামাজের মধ্য দিয়ে আল্লাহর নৈকট্য হাসিল করবো, কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা দেখেন যুগে যুগে ওলি আউলিয়া পীর মাশায়েখগণ তারা কখনো সুন্নত নফল, সুন্নত ফরজ দিয়ে কিন্তু আল্লাহর ওলি হয় না, হচ্ছে বাপজান? তারা কি দিয়ে দেখেন মাইসার বলকি রহমাতুল্লাহ আলাই, দেখেন ওসলকারীর জমিনে আব্দুর রহমান পীর সাহেব, উনি কখনো কিন্তু সুন্নত দিয়ে কি ফরজ দিয়ে আল্লাহর ওলি হয়েছে বাপজান? না।
নফল ইবাদত দিয়ে আল্লাহ পাকের ওলি হয়ে গেছে। আমার বাবা যেন আল্লাহ পাকের নৈকট্য অত সস্তা নয়, আমি আপনি মনে করি খুবই সহজ হয়তো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই পথটা হয়তো মনে হয় সহজ, কথা কয় না মানে সহজ না কঠিন? এই পথ কঠিন। আমরা যদি এই পথটাকে, এই পথে যেতে চাই, এই পথে হাসিল করতে চাই, তাহলে আমাদের পরিবার প্রয়োজন সবকিছু ত্যাগ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজির আমার সম্মানিত দিনী মুসলমান বাবাজির আমার, ওই আল্লাহ পাকের আমি আপনি যদি আল্লাহর হয়ে যায়, ফালাহুল মাওলা ওয়ালাহুল মাওলা ফালাহুল কুল, আমি আপনি যদি আল্লাহর হয়ে যায়, এই দুনিয়াতে যা কিছু আছে এবং আল্লাহ আপনি হয়ে যায়, বলে সুবহানাল্লাহ। আমার বাবাজির আমার, আল্লাহ যদি আপনার আমার হয়, তাহলে দুনিয়ার আর কোনো কিছু দরকার আছে আপনার? দরকার আছে? আর কোনো কিছু দরকার নেই, যেহেতু আল্লাহ পাক নিজেই আমার হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? আমার বাবাজির আমার, যদি ওই আল্লাহ পাকের আদেশ অনুযায়ী জীবনটাকে চলাইতে পারি, ওই আপনি যে মুখ দিয়ে কথা বলবেন, ওই মুখ আপনার মুখ আর থাকবে না, থাকবে ওই মুখ কার হয়ে যাবে? আল্লাহ পাকের কুদরতি মুখ হয়ে যাবে, বলে সুবহানাল্লাহ। আমার বাবাজির আমার, আপনি যে হাত দিয়ে কাজ করবেন, ওটা আপনার হাত থাকবে না, ওটা আল্লাহ পাকের কুদরতি হাত হয়ে যাবে। এক কথায় আপনার শরীরের যা কিছু আছে, আপনি যখন আল্লাহর আদেশ নিষেধ যখন মানার পরে সে সবগুলো আল্লাহ পাকের কুদরতি জিনিস হয়ে যায়, বলে সুবহানাল্লাহ। আমার বাবাজির আমার সম্মানিত দিনী মুসলমান বাবাজি, দেখেন নফল ইবাদত এমন একটা গুরুত্বপূর্ণ, অনেক নফল আছে কিন্তু আমরা নফল ইবাদত করতেই চাই না, কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজির আমার সম্মানিত দিনী মুসলমান বাবাজির আমার, মাগরিবের নামাজ পর একটা নামাজ আছে, সেই নামাজ দিনে রাতে নামাজ আমরা তো জানি কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত, কিন্তু দিনে রাতে নামাজ 10 ওয়াক্ত। কয় ওয়াক্ত? 10 ওয়াক্ত। ফরজ 5 ওয়াক্ত এবং নফল 5 ওয়াক্ত। আপনারা এখন বলবেন যে হুজুর কি 5 ওয়াক্ত বানায় নিয়ে আসলো নাকি? কথা বলে ঠিক কিনা? তার তো দলিল দরকার, কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম প্রথম নম্বর পারা 2 নম্বর সূরা সূরাতুল বাকারা 111 নম্বর আয়াতে কারিমার মধ্যে 57 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইনের মধ্যে আল্লাহ পাক বলেন, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি যদি হালাল বলো দলিল দাও, হারাম বললে দলিল দাও, জায়েজ বললে দলিল দাও, না জায়েজ বললে দলিল দাও, করা যাবে বললে দলিল দাও, যাবে না বলে দলিল দাও। দলিল ছাড়া কখনো কোরআন হাদিস খণ্ডন করা যাবে না। কথা বলেন যাবে? আমার বাবাজির আমার যে কথাই বলা লাগবে দলিল সহকারে বলা লাগবে, কথা বলেন ঠিক কিনা?
আমার বাবাজির আমার এই কথাই আমি আপনাদেরকে বোঝাতে যাচ্ছি যে পাঁচ ওয়াক্ত নফল নামাজ কি কি আমরা অনেকেই জানি না, কথা বলেন জানি জানি না। আমার বাবাজির আমি বলতেছি, আপনারা বলেন। দেখেন, প্রথমে তাহাজ্জুদ, কি নামাজ? তাহাজ্জুদের নামাজের আল্লাহ রাব্বুল আলামিন এমন ফজিলত দান করেছে, আমার মালিক বোঝায়া দেয়, এ জগতের মুমিন মুসলমান, যখন এই দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমিয়ে যায়, এমনকি পশু পাখি ঘুমিয়ে যায়, কথা বলে ঠিক কিনা? ওই সময় আমি মালিক খালিক রব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সপ্তম আসমান সমস্ত আসমান ভেদ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আসি, বলে সুবহানাল্লাহ। প্রথম আসমানে আসার পরে আমার মালিক খালিক রব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আমার বান্দারা রে, তোমরা এই তাহাজ্জুদের মুহূর্ত শেষ রাতে তোমরা কে কি চাও, আমি মালিক খালিক রব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রিজকুন কারীম থেকে তোমাদের সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দেয়, বলে সুবহানাল্লাহ। আমার বাবাজিরা আমার সম্মানিত দিনী মুসলমান বাবাজিরা রে, তাহলে এই তাহাজ্জুদ নামাজ আমরা অনেকেই পড়ি না, অনেকেই পড়ি, কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা আমার ওই তাহাজ্জুদ নামাজ আপনাকে আমাকে কাল কিয়ামতের দিন মুসিবতের দিন আপনার যদি কোনো আমলও না থাকে, ওই নামাজের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করে দিতে পারে, বলে সুবহানাল্লাহ। আমার বাবাজির আমার দ্বিতীয় নম্বরে যে ইশরাকের নামাজ, কিসের নামাজ? ফজরের নামাজ শেষ করার পরে যদি ওই বৈঠকে মসজিদের মধ্যেই যদি আমি আপনি ইশরাকের 4 রাকাত নামাজ পড়ে, আল্লাহর হাবিব বলেছেন যে তার আমল নামায় একটা উমরা হজ এবং কবুল হজের সওয়াব দান করে দেওয়া হয়, বলে সুবহানাল্লাহ। আমার বাবাজির আমার তৃতীয় নম্বরে জাস নামাজ, কি নামাজ? জাস নামাজ, সেটা হচ্ছে আপনার জোহরের মধ্যবর্তী, জোহর এবং জোহরের মধ্যবর্তী সময় করা হয়। এবং জাওয়ালের নামাজ যেটাকে নফল বলা হয়, সেই নামাজ হচ্ছে যে জোহর নামাজের আসরের আগে আগে এবং জোহরের শেষে এই নামাজ পড়তে হয়। আর এবং যখন আওয়াবিন নামাজ, যেটা আপনাদেরকে বলতে যাচ্ছি, মাগরিবের নামাজ পড়ার পরে ওই বৈঠকে যদি কোনো ব্যক্তি 6 রাকাত আওয়াবিন নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন 700 বছর নফল ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সেই সওয়াব দান করে দেয়, বলে সুবহানাল্লাহ। আমার বাবাজির আমার, তাহলে নফল পাঁচ ওয়াক্ত নামাজ কি কি আপনারা কি বুঝতে পারছেন? বুঝতে পারছেন? এখন যদি বলা হয়, দেখি একজন এর মধ্যে থেকে বলেন তো নফল কি কি পাঁচ ওয়াক্ত, কেউ শুনলাম বাম কান দিয়ে বের করে দিলাম, এরকম করলে হবে না, কিছু আমল করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি আমল করি না, আমি আপনি দুনিয়া নিয়ে ব্যস্ত। আমি আপনি যখন ইন্তিকাল করব এই দুনিয়ার সব কিছুই করে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আপনি বাড়ি করেছেন, গাড়ি করেছেন, বিল্ডিং করেছেন, 10 লাখ 20 লাখ 30 লাখ টাকার মালিক, আপনার কোনো কিছুই যাবে না। শুধুমাত্র আপনার যদি ভালো আমল থাকে ওই আমল আপনার সাথে যাবে। বলে সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমার সম্মানিত তিনি মুসলমান বাবাজিরা আমার দেখেন যে একজন বাদশাহ ধনী ছিল। এক ধনী বাদশাহ যখন মারা গেল, তার গ্রামের লোক তার সাথী সঙ্গীদেরকে বলে গেছে, তোমরা কি করবে, আমি যখন মারা যাব আমার কি করবে, আমার হাতটা কাফনের বাহিরে থুবে। কি করবি? হাতটা কাফনের বাহিরে রেখে দিবি। তারপর ওনার সাথী সঙ্গীরা বলতেছেন যে হুজুর, মানুষের তো কি করে কাপড়ের মধ্যে হাত দেয়, গোটা শরীর কি করে কাফন করে, আপনার কেন হাতটা বাইর করে দিবি? তার সাথী সঙ্গীদেরকে বলতেছে, তোমরা শুনে রাখো, জেনে রাখো, আমার কাছ থেকে যেন তারা শিক্ষা নিতে পারে যে এত বড় ধনী ছিলেন, বাদশা ছিলেন, সে দুনিয়ার কোনো ধন সম্পদ নিয়ে যায়নি, সে শুধু সাদা কাপড় নিয়ে খালি হাতে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়েছে। বলে সুবহানাল্লাহ। আমার বাবাজির, আমার সম্মানিত দিন মুসলমান বাবাজিরা রে, তাহলে আল্লাহ পাকের আদেশ নিষেধ মেনে আমাদের আমল করার দরকার আছে কিনা? আমার বাবাজিরা, আজকে তো আমরা আমল করতে চাই না। আল্লাহ পাক আমাদেরকে বলতেছেন তোমরা নামাজ পড়ো, আমরা নামাজ পড়ি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যেটা আমাদেরকে নিষেধ করেছে সেটা আমরা মানি, কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজি, আল্লাহ পাক বলছে তোমরা সুদ খাও না, আমরা সুদের মধ্যে লিপ্ত আছি, কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ পাক বলেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ পড়ো। আর আমরা নামাজ মানে মসজিদের ধারে কাছে আসি না। কোন সময় দেখা যায় মুয়াজ্জিন সাহেব যখন মসজিদে আজান দেয়, যদি কোনো ভাই বলে আসো নামাজ পড়ি, অমুক কাজে তমুক কাজে আমি ব্যস্ত, যাও পরে যাবো, এইরকম বলে কি বলে না? আমার বাবাজি আমার ওইরকম করা যাবে না। একটু আল্লাহওয়ালার দিকে হন, আল্লাহর দিকে মুখ ফিরিয়ে নিয়ে আসেন। আপনি যদি দুনিয়া থাকতে নামাজি হন, তাহলে আপনি কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করে দেবে। বলে সুবহানাল্লাহ। সবাই আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, অল্প সময়ের মধ্যে আমি আপনাদের সামনে যেগুলো আলোচনা করলাম, আমি সহ আপনাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমলে নিয়ে আসার তৌফিক দান করে। সবাই বলছে আল্লাহুম্মা আমিন। আমার বাবাজিরা, আমার সম্মানিত দিনী মুসলমান বাবাদের সামনে আসতেছে লাইলাতুল বরাত, যে দেখে রোজা রাখার তো দরকার আছে। আমি শুরুতে বলেছি নফল ইবাদতের দিকে উৎসাহিত করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার বাবা যে আল্লাহর হাবিব বলতেছে মান সামা খামিসা আশার মিন শাবানা মান তামাসসানহুন নারু আবাদা, বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, শাবান মাসের দিবাগত রাত্রে 14ই শাবান 15 তারিখে যে ব্যক্তি একটা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। আমার বাবা যেন তাহলে রোজা রাখার দরকার আছে কিনা?
আছে।
আছে। আপনারা একটা পারেন, দুইটা পারেন, তিনটা পারেন, রোজা রাখবেন। আমার বাবা আমার এগুলো মোস্তাহাব, মোস্তাহাব আমল। আপনি যদি করতে পারেন আপনার সওয়াব, না করলে গুনাহ হবে না। এগুলো নিয়ে, এগুলো ছোটখাটো বিষয় না, আপনারা কেউ ফেতনা করবেন না, ফেতনা করার কোনো দরকার নেই। আমার বাবা যেগুলো মোস্তাহাব আমল, যেগুলো ফরজ ইবাদত, এগুলো নিয়ে তো আমরা ফেতনা করিনি, করি? কথা বলেন ঠিক কিনা? যেগুলো আল্লাহ পাক ফরজ করেছে, আমি আপনি কেউ, আমি নামাজ পড়ি না, এক ভাই নামাজ পড়ে, তাকে কি আপনি তার মাথায় বাইরে নামাজ পড়তে নিয়ে আসতে পারবেন? আমার তাহলে ফরজ কাজ নিয়ে আমরা ফেতনা করি না, তাহলে নফল নিয়ে আমরা কেন ফেতনা করবো? কথা বলেন ঠিক কিনা? ফেতনা করবো আমরা কখনো এগুলো নিয়ে ফেতনা করব না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সঠিক ইসলাম মেনে রোজা সোমবার, মঙ্গলবার, বুধবার, অথবা বুধবার একটাও রাখতে পারেন, দুইটা রাখতে পারেন, সমস্যা নেই। যেনারা পরে এসেছি, চার রাকাত কাবলা সুন্নাত নামাজ পড়ে নেই।